হ্যালো এভরিওয়ান, সবাইকে রমাদান মুবারক। দেখতে দেখতে চলে আসলো রমজান, আর এই রমজানের দিন আমরা কোথায় বের হয়ে গেলাম শপিং করতে, কোন শপিং সেন্টারে আমরা গিয়েছিলাম, কার সাথে দেখা করলাম, কোথায় ইফতারি করলাম, বিস্তারিত নিয়ে আজকের ব্লগে সাজিয়েছি। আশা করবো আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেই ভাবতেছিলাম আজকে একটু গ্রিন স্ট্রিটে যাব। আপনার ভাইয়া বললো আজকে ওর সময় আছে, না হলে আমার একা একাই বাসে করে চলে আসতে হবে গ্রিন স্ট্রিটে। আর আপনারা সবাই জানেন লন্ডনের সবচাইতে জনপ্রিয় গ্রিন স্ট্রিট শপিং সেন্টার হলো আমাদের ঈদ জমজমাট একটা শপিং সেন্টার, যেখানে আসলে আপনার ইন্ডিয়ান সব কাপড় চোপড় পেয়ে যাবেন, যেটা কিনা আপনাদের পছন্দ মতো থেকে এ টু জেড এই শপিং সেন্টারের ভিতরে পাওয়া যায়। ঘুম থেকে উঠে নামাজ পড়ে ভাবলাম যে চলো আজকে তাহলে চলে যাই। ঘুম থেকে উঠে দেখি ক্লাউডি ওয়েদার, প্রচুর ঠান্ডা বাইরে, যা বলার বাইরে। জোহরের নামাজ পড়ে আমরা বের হয়ে যাব, তার জন্য আমি নামাজ পড়ে রেডি হয়ে গেলাম। এখন আমরা বের হয়ে যাচ্ছি। বাই the way, আজকে ষোলোই রমজান লন্ডনে, আজকে ষোলো রমজান। প্রথমে যাব গ্রিন স্ট্রিট, তারপরে যাব মার বাসায়। ভাইয়ের ছেলের জন্মদিন ছিল কয়েকদিন আগে, ওর গিফটটা দেওয়া হয়নি, ওর সাথে দেখা করা হয়নি, তো ওর সাথে দেখা করব, মার সাথে দেখা করব, তারপরে বড় মেয়েকে পিক আপ করব। আজকে অনেক কাজ, তারপরে যাব ইফতারি করতে বাহিরে। ইচ্ছা আছে ইনশাল্লাহ, দেখি কি করা যায়। বিসমিল্লাহ বলে গাড়িতে উঠলাম। আর এই গাড়িটা সামনে সিট দুইটা একদম গরম হয়, তো আমি হিটিংটা অন করে দিছি। এতে করে আমার কোমর আর ব্যাক সাইডটা এত ওমাপ পাচ্ছিলাম যা বলা বাইরে, খুবই খুবই আরাম লাগতেছিল। তো যাই হোক, আমরা দেখেন আজকের ওয়েদারটা কি অবস্থা, ক্লাউডি আর প্রচুর ঠান্ডা। আজকে সানডে যেহেতু গ্রিন স্ট্রিটে ফ্রি পার্কিং ছিল, আপনার ভাইয়া পার্ক করলো। আমি প্রথমে মলের ভিতরে ঢুকলাম, কারণ বাইরে হাঁটতে পারতেছিলাম না, প্রচুর ঠান্ডা ছিল। আর মলের ভিতরে একটু মোটামুটি রমরমাটি আছে, মানুষজন অনেক মানুষজন অনেক বেশি ছিল, তো ভালো লাগতেছে। তো যাই হোক, ঈদের শপিং করতে আসলাম। ঈদের শপিং যতই করা থাকুক না কেন, কিন্তু রমজানের সময় এই শপিংটা মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগে, তাই না? রমজানের শপিং হবে না, এটা কি হতে পারে? আমার কাছে মনে হয় কুরবানি ঈদে আমি জামা নেই আর নেওয়া নেই, রোজার ঈদে তো একটা ড্রেস নিতেই হয়, কি বলেন? তো চলে আসলাম গ্রিন স্ট্রিটে, আর দেখেন এখানে কি কি শপিং সেন্টারে কি কি পাওয়া যায়। আপনারা যারা লন্ডনের ভিতরে আছেন তারা কিন্তু চাইলে গ্রিন স্ট্রিটে একবার আসলে ঘুরে যেতে পারেন। এখানে আপনারা এ টু জেড সবকিছু পাবেন, বাংলাদেশি ড্রেস, পাকিস্তানি ড্রেস, তাছাড়াও এখানে হিজাব, বুরখা, জুয়েলারি সবকিছু এখানে পাওয়া যায়। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। বাচ্চাদের জামা কাপড় কিনবো, ছোট দুই মেয়েকে নিয়ে এসেছি, ওদের তো স্কুল থাকে তাই আসতে পারে না। তাই এই যে একটা টিনেজ গার্লদের একটা প্রবলেম হয়ে থাকে, ওরা এই জামাটা পছন্দ করছে। তো যাই হোক, আমার যেগুলো পছন্দ হচ্ছে ওরা বলতেছে সাইজে হচ্ছে না, এরকম করে প্রতিটা দোকান ঘুরলাম, দামি নিজে গেলাম, কোনো জায়গায় ওদের কোনো জামা কাপড়ই পেলাম না। আর এত বিজি থাকে বাচ্চাদের যে দোকানগুলোর ভিতরে ঢুকাই যাচ্ছিল না। আর প্রাইসগুলো ছিল খুবই হাই আমার কাছে লাগতেছিল। ওরা মাত্র একদিন পরবে, তার ভিতরে পঞ্চাশ ষাট পাউন্ড এক একটা ড্রেস, এটা কোনো কথা হলো বলেন দেখি। যাই হোক, তারপরে বললাম যে ঈদ বলে কথা কিনে দিব।
এখন যেয়ে দেখি সাইজ নেই, বলে যে ওদের সাইজ হবে না, স্মল সাইজ নিতে। আমার মেয়েরা এখন স্মল সাইজ পরার বয়স হয়নি, ওরা থার্টি এইট থার্টি সিক্স এইজেরই সাইজের এইগুলি পরে, বাচ্চাদের যে কিডস সেকশনে যে সাইজগুলো। তো যাই হোক, সবগুলো শেষ হয়ে গিয়েছে। ওদের এই ড্রেসটা পছন্দ হয়েছিল, এটাও খুব ভালো লাগতেছিল, পিঙ্কের ভিতরে বা পিচ কালার ভিতরে, অনিয়ন কালার, I don't know যে কি কালার বলে। যাই হোক, তো এখান থেকে ঘোরাফেরা করার পর এখানে অনেক জামা দেখতেছিলাম, তারপর কোনোটাই ওদের পছন্দ হয় না। ফারিয়া তার তানিশা কোনো প্রবলেম হয় না, ফারিয়াটা বেশি ফাঁসি হয়েছে। এই জামাটা দেখলাম, এত সুন্দর এই জামাটা, কিন্তু দেখা গেল এই জামাটার সাইজ নাকি ওদের নেই, সব সেল হয়ে গেছে। কি এমন একটা লাগে। আর নতুন কোনো কাপড়ই এখানে এখন পর্যন্ত তুলেনি। যাই হোক, কিছু করার নেই। একটা দোকান থেকে একটা জগ কিনলাম গ্লাসের, আর হলো দুইটা মেহেদি কিনে এখন চলে যাচ্ছি কারে। এত ঠান্ডা লাগতেছে আর হাঁটতে পারতেছি না। দুই ঘন্টা ঘোরাফেরা করে একটা জিনিসও কিনতে পারলাম না। তার ভিতরে জাস্ট এই জগটা যদি না কিনতাম তাহলে মনে হয়। যাই হোক, আবার হয়তো আরেকদিন আসতে হবে। আর রমজান ঈদ বলে কথা, ঈদের সময় তো চার পাঁচবার না আসলে নয়। এখানে দেখেন কি অবস্থা।
গ্রিনিশে যে একটা মাত্র ছোট্ট একটা পার্কিং, আর এখান থেকে বের হওয়ার সময় যানটা বের হয়ে যায়। আমরা যখন ঢুকলাম বের হব, তখনই দেখা যায় একটা গাড়ি এসে উল্টা পাল্টা ভাবে ঢুকে গেল। আর এই করে আমাদের অনেকটা সময় এখানে লস হয়েছে, প্রায় টেন থেকে ফিফটিন মিনিটের মতো ওয়েট করতেছিলাম।
বাংলাদেশের মতো হর্ন বাজা শুরু হয়েছে।
দেখেন কি অবস্থা।
Why is he not doing anything?
এই হর্ন অনেকদিন পরে শুনলাম। এই হর্ন শুনছো? বাংলাদেশের মতো হর্ন বাজা হয়েছে গাড়ি। গ্রিনিশের এই হচ্ছে একটা সমস্যা,
Why are they even horning? I think it's because the other girls behind us The one behind us keeps laughing when they're beeping.
কারণ গাড়ি স্টাক হয়ে রয়েছে, সব গাড়ি একসাথে হয়ে রয়েছে, কেউ লড়ে চড়ে না।
He's just there for the fun of it.
Look.
এই যে তুমি চিনো, এটার নাম কি বলে?
Yes.
Magic fact.
Yeah.
Magic? What's, do
যাই হোক, শপিং করা শেষ। মার বাসায় দেখা করে বড় মেয়েকে পিক আপ করে আবারও চলে আসলাম ইলফুডে। আমরা আজকে ভাবলাম যে আজকে আমরা বাহিরে ইফতারি করব, আর সেটা ইলফুড লেনে, ইলফুডে সরি সেটা ইলফুডে হবে। আর ইলফুডে তো এই জায়গা থেকে বের হতে গেলে এখানেও টেন ফিফটিন মিনিট বসে আছি, আর জানি না ইফতারি সময় হয়ে গিয়েছে, সিট পাবো কিনা, কারণ এখন তো অনেক বিজি সময়। চলে আসলাম ওয়াজিরে। আমার এবং আমার বাচ্চাদেরও পছন্দ হলো আজকে ওয়াজিরে খাবে। অনেকদিন ধরে তুর্কিশ খাওয়া খাওয়া হচ্ছিল না, ভাবলাম যে আমরা আজকে ইফতারি ওয়াজিরে করি। বুট বড়া পেঁয়াজু বাঙালি খাবার তো বাসায় আমি ভালোই বানাতে পারি আলহামদুলিল্লাহ। আমার আর এসব খাওয়ার জন্য ইফতারি বাহিরে যেয়ে খেতে হয় না, তিহারি সবকিছুই সবকিছু আলহামদুলিল্লাহ ভালোই পারি। যে জিনিসটা পারি না পারি না যে জিনিসটা পারি না সেটা হলো তুর্কিশ ফুড। ওদের কাবাবগুলো আমার খুবই ভালো লাগে, খুবই জুসি, খুবই কম স্পাইসিতে বানানো হয়। অনেকেই যায় বাংলাদেশি ইফতারি করতে, আমি কখনই টাকা দিয়ে বাংলাদেশি ইফতারি করতে যাব না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার কখনই ভালো লাগে না বাংলাদেশি বুট বড়া পেঁয়াজু সেহেরি ইফতারি খাওয়ার জন্য আমি যাব। আমার কাছে মনে হয় ডিফারেন্ট কোনো খাবার খেয়ে যেটা কিনা আমি না পারি বাসায়, এবং আমার বাচ্চাদের একটু ডিফারেন্ট হবে। ওরা এমনিতেই বুট বড়া পেঁয়াজু পছন্দ করে না, আর ওদের যদি আমি বাংলাদেশি রেস্টুরেন্টে নিয়ে যাই বুট বড়া পেঁয়াজু খাওয়ার জন্য তাহলে তো হয়েছেই। কি বলেন আপনারা, আমার সাথে কি একমত?
যাই হোক, চলে আসলাম ওয়াজিরে। এখান থেকে আমাদের একটা ফুল প্লাটার একটা আমরা যেটা সবসময় খাওয়া হয় সেটাই অর্ডার দিলাম, বাচ্চাদের মিল্কশেক সবকিছু নিয়ে। ঢোকার সময় দেখতেছিলাম অনেক বিজি ছিল আজকের রেস্টুরেন্ট, একদম হাউসফুল ছিল। আর সিট পাবো কিনা ভাবতেছিলাম, যাক আলহামদুলিল্লাহ বিশ মিনিট আগে এসেছি, সিট পেয়ে গিয়েছি। ওনারা আমাদেরকে সালাদ আর খেজুর দিয়েছে প্রথমে, আর তারপরে একদম আজানের সাথে সাথে আলহামদুলিল্লাহ খাবারটা দিয়ে দিয়েছে। বাচ্চাদের পছন্দ ছিল মিল্কশেক, আমরা আয়রন নিলাম, ওয়াটার নিলাম, যার যেটা পছন্দ সবকিছু নেওয়া হয়েছে। তুর্কিশ খাবারের সালাদটা আমার খুবই ভালো লাগে, আর সবাই জন্য খেজুর ছিল ফ্রি, তো খেজুরটা সবারই দিচ্ছিল। আর ইফতারির সময় বলা হচ্ছিল যে যারা ইফতারি করবে তাদের ইফতারি, আবার ইফতারি ছাড়াও অনেকে দেশ দিয়ে দেখলাম যে এসে খেয়েছে। তো সবকিছু নিয়ে ভালোই লেগেছে। অনেক বড় বড় পার্টি হয়েছে দেখলাম, ফুল হাউসফুল। আর এটা ছিল ইয়োগার্ট দিয়ে একটা বানানো, আর এটা হলো হোমাস। আর এই তো সালাদ প্রথমে দিয়েছে, ওয়েট করতেছিলাম। আজকে হলো ছয়টা দশে আমাদের ইফতারি, আর এখানে আজানও দিবে, ভালো লেগেছে। তারপর চলে আসলো গরম গরম ওদের ব্রেড, যেটা কিনা সবসময় দেয় হোমাসের সাথে খাওয়ার জন্য। তো ব্রেডগুলো নিয়ে নিলাম গরম গরম। তারপরে একদম আজানটার সাথে সাথে ওরা প্লাটারটা দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ বাচ্চারা এবং আমরা সবাই তৃপ্তি নিয়ে আজকে তুর্কিশ খাবারের এই টার্কিশ ফুডটা পছন্দ করে খেলাম। সবারই খুব ভালো লেগেছে, আর সবাই খুব আলহামদুলিল্লাহ রোজা রাখার পর এই প্রথমবার আমার মনে হয় ফুল ডিশটা আমরা শেষ করতে পেরেছি। বাচ্চাদের পছন্দ ছিল মিল্কশেক, ওরিও অ্যান্ড বিস্কুটি, ওরা এই দুইটা নিয়েছে, আর আমি আর তুষার নিয়েছিলাম আয়রান। তো যাই হোক, আপনাদের কাছে কোন খাবারগুলো পছন্দ হয়? বাংলাদেশি ফুড বাইরে যে ইফতারি করবেন নাকি এ ধরনের অন্য দেশের খাবার? আমি তো অবশ্যই অন্য দেশের খাবার পছন্দ করি। বাংলাদেশে বুট বড়া পেঁয়াজু সবসময় বাসায় বানাতে পারি, আর সেটা যেহেতু খেতে পারি তার জন্য আর আমি বাহিরে যে বাংলাদেশি ইফতারি করার আমার কোনো ইচ্ছে নেই। যাই হোক, এক একজনের পছন্দ এক এক রকম। তো দেখতে দেখতে আমাদের আজান দিয়ে দিল। আজানের সাথে সাথে আমরা খেজুর খাওয়া শুরু করলাম বিসমিল্লাহ বলে। আর এই ছিল আজকের আমার ছোটোখাটো একটা শপিং ব্লগ, সাথে ইফতারি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে দেখ। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও অ্যান্ড ব্লগ নিয়ে চলে আসছি। আর দেখেন এই পাশে কত বিজি হাউসফুল ছিল, যে বলেছিলাম, দেখছেন কত বিজি ওরা, মানে আর স্টাফও ছিল অনেক বেশি। বিসমিল্লাহ বলে আজান দিয়ে দিয়েছে। এখন খেজুর খাবো, পানি খাবো। আর এই ধরনের খাবার যদি আপনারা খেতে চান অবশ্যই চলে যাবেন ওয়াজিরে। ওয়াজিরের খাবার কিন্তু অনেক ভালো পরিমাণের দেয়, আর প্লাস এটা খেতেও অনেক মজা হয়ে থাকে। আপনারা নান্দোজও ট্রাই করতে পারেন। আমার স্পেশালি ফার্স্ট প্রায়োরিটি হলো তুর্কিশ ফুড, দেন হলো নান্দোস। দুটা খাবারই আমার কাছে খুব বেশি ভালো লাগে। হয়তো অন্য কোনো খাবার আরও আছে, বাট এ দুটো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। চলে আসলো আমাদের আজানের সাথে সাথেই বললাম গরম গরম এই যে প্লাটার ভিতরের দিকে থাকবে রাইস, আর উপরে আপনার তিন থেকে চার রকমের কাবাব থাকবে, chicken kebab, শিক kebab, chicken wings, lamb chop, ribs, সব কিছু দিয়ে মানে মিক্স করা থাকে কাবাবগুলো। সাথে দুটা বড় বড় গ্রিন চিলিও দেয়, আর উপরে লেমন দেয়, লেমনটা স্কোয়াশ করে উপরে কাবার কাবাবের উপরে দিয়ে দেওয়ার জন্য। আর গরম গরম থাকে দুই ধরনের রাইস দেয়, একটা রেড রাইস, একটা হলো ডোনাট কাবাব দিয়ে হোয়াইট রাইস। তো সবগুলো খাবারই অনেক টেস্টি থাকে, আপনারা চাইলে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। যেসব আপু ভাইয়েরা লন্ডন আসবেন ভিজিট করতে, তারা একবার হলে টার্কিশ খাবারটা ট্রাই করবেন। আমি জানি না এটা বাংলাদেশে পাওয়া যায় কি না। আর নান্দোসটা, এই দুইটা অবশ্যই ট্রাই করবেন, আপনাদের মিল সহ সব কিছু একসাথে পেয়ে যাবেন। আর এই যে দেখেন, এই যে আবার একদম এখানে কিন্তু বিফ থাকে না, সব কিছু ল্যামের থাকে। তো যারা ল্যাম্ব পছন্দ, ল্যাম্ব লাভার, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। প্রতিটা খাবারই ছিল অনেক জুসি, ইয়ামি, আর সব কিছু খাবার দেখেন আলহামদুলিল্লাহ আমরা কমপ্লিট করতে পেরেছি। বাচ্চাদের পছন্দ হয়েছে মানে আমিও খুশি। তারপরে দুজনের জন্য দুটা চা নিলাম, চা না খেলে তো নয়, আর তুর্কিশ এই চাটা তো অবশ্যই একটু খেতে হবে। তো চা দুটা খেয়ে আমরা বিল দিয়ে এখন বাসার জন্য রওনা দিব। আর বাসায় গিয়ে একটা আরামে ঘুম দিলাম, ঘুম থেকে উঠে নামাজ পড়লাম, সেহরি খেলাম। এই ছিল আজকে দিনের আমার সারা দিনটা কীরকম কাটলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। নতুন নতুন রেসিপি এবং ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের কাছে। প্রতিদিন একটা করে ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, আর রিল আর পিকচার তো অবশ্যই থাকে। তো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মধ্যে খেয়ে বিদায় নিচ্ছি, সবাই ভালো।